হ্যালো সবাইকে নমস্কার। তো আজকে আমি নিয়ে এসেছি স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী অ্যাসাইনমেন্ট নিয়ে। হয়তো অনেকে আপনাদের অনেকের উপকারে লাগতে পারে, এটা ভেবেই আমি নিয়ে আসলাম। আমাদের স্কুলে এখন নবম শ্রেণীতে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছে, সেগুলি আপনাদেরকে দেখাবো। তো দেখাচ্ছি অ্যাসাইনমেন্ট ওরা ঠিক কোন বিষয়গুলোর উপর অ্যাসাইনমেন্ট দিয়েছে। অ্যাসাইনমেন্ট দিয়েছে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, আপন আলোয় হয়ে আলোকিত। এই বিষয়গুলোর উপরেই কিন্তু আমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। তো চলুন আমি অ্যাসাইনমেন্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে। এই শিরোনামটা লিখবেন। লেখার পরে আপনারা তারিখ বরাবর প্রধান শিক্ষক, আমি লিখেছি চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় চট্টগ্রাম। আপনারা নিজেদের নাম, স্কুলের বিদ্যালয়ের নামগুলো লিখবেন, নিজেদেরগুলো বিষয় লিখবেন। সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে প্রতিবেদন, অ্যাসাইনমেন্টটি প্রতিবেদন আকারে দিতে বলেছে আমাদের স্কুলগুলোতে এখানকার, তাই আমি এইভাবেই দিয়েছি। আপনাদের অনেকের উপকারে আসতে পারে ভেবেই এটা কিন্তু করা। তো দেখতেই পাচ্ছেন আমি অ্যাসাইনমেন্টটি করেছি। পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। আমি একটা পৃষ্ঠা খালি রেখে অন্য পৃষ্ঠায় লিখেছি। আপনারা অবশ্যই এরকম চেষ্টা করবেন, তাহলে লেখা সুন্দর হবে। জানি না আমার লেখাটা কীরকম হয়েছে, আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই বলবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো পেজ হয়েছে এই সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এই বিষয়টির উপরে অনেক বড় করে হয়েছে প্রতিবেদনটি। প্রতিবেদন আসলে বড় করেই করতে হয়। তারপর আমরা পরবর্তী প্রতিবেদন হচ্ছে আমাদের আপন আলোয় হয়ে আলোকিত। এখানেও তারিখ বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম, বিষয় এভাবে করে আপনারা লিখে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে লিখেছি। পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেশের যে ধরনের অবস্থা পরিস্থিতি চলছে, আপনারা সবাই বাসায় থাকবেন, বাসা থেকে বের হবেন না, নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করবেন। আর বর্তমানে তো স্কুল কলেজ সকল বিদ্যালয় বিশ্ববিদ্যালয় সব তো বন্ধ হয়ে গিয়েছে। তো পরবর্তী পরীক্ষাটা তো স্বাস্থ্য সুরক্ষা নিয়েই, তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে এই অ্যাসাইনমেন্টটা শেয়ার করা যাক। যদিও আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি লিখেছি। আপনার বিদ্যালয় কখন খুলবে সেটা তো অবশ্য বলে নেই, কিন্তু 20 তারিখে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। আপনারা বিদ্যালয়ের নোটিশ পেলে তবেই বিদ্যালয়ে যাবেন, এর আগে কেউ কিন্তু বাসা থেকে বের হবেন না, নিরাপদ জায়গায় থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এইভাবে আমার প্রতিবেদনটি এখানেই শেষ হয়েছে। তো পরের দিক দিয়ে আপনারা নিশ্চয়ই লিখবেন সম্পাদক, আমি নামটি শো করছি না, আপনাদের শ্রেণীর রোল, নাম এগুলো অবশ্যই শো করবে, এগুলো দেখাবেন, বুঝতেই পারছেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।